কেননা আরাফার দিনে যত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে থাকেন, আর পৃথিবীর কোনো দিনে এত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। যদিও সেই ক্ষমা করার বড় একটা অংশ যারা আরাফার মাঠে অবস্থান করছে তারাই পায়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, আরাফাই হজ। যে আরাফা পেল তার হজ হয়ে গেছে, যে আরাফা পেল না রেড লাইন ক্রস করে দিয়েছে। অন্যগুলোর অন্যগুলোর বাদিল আছে, মানে অপশন আছে। কারো যদি কোনোটা ছুটে যায়, মিস যায়, তাকে বলা হবে তুমি দম দাও। মুআল্লিমরা বলবে যে তুমি আর একটা কুরবানি বা খাসির টাকা দাও, সেটা তোমার নামে দান করে দেওয়া হবে। কোনো কিছু মিস গেলে, তাওয়াফ মিস গেল বা এভরিথিং কোনো রং হলো, কিন্তু আরাফা লা বাদিল লা, যে আরাফা পায়নি তার আর কোনো অপশন নাই যে এই অপশন দিয়ে সে বলবে যে আমার হজ হয়েছে না। আল হাজ্জু আরাফা, আরাফাই হজ, মানে হজ শুদ্ধ হওয়ার জন্য আরাফা পেতেই হবে। তো আরাফার দিনের মহত্ব এবং বড়ত্ব আছে, এবং আরাফার দিনে আলাদা খুতবা আছে। যেমন জুমার দিনের আলাদা খুতবা থাকে, সেরকম আরাফার দিনের আলাদা খুতবা আছে। আরাফার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি মানুষকে ক্ষমা করে থাকে। তাহলে আমরা কি করতে পারি? আমরা এক নাম্বার যে কাজটা করতে পারি সেটা হচ্ছে সিয়াম পালন করা। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এই সুন্নাতটা মৃত। এখন যে সুন্নাতের কথা বলতেছি এটা আমরা আসলে কেউই করি না, এটা একটা মৃত সুন্নাত। এই জন্য মৃত সুন্নাতকে জীবিত করারও নেকির সাথে সম্পৃক্ত হবে। মা মিন আইয়ামি আ'যামি দুনিয়া ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়াম আল আশর। দুনিয়াতে আল্লাহর নিকটে এই দশ দিনের চাইতে শ্রেষ্ঠ আর কোনো দিন নাই। এই দশ দিন আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দিন। ফাআকসিরু ফিহিন্না, অতএব এই দশ দিনে তোমরা মিনাত তাহলিল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ওয়াত তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার বলো, ওয়াত তাহমিদ, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলো। তথা সারমর্ম কথা হচ্ছে তোমরা এই দশ দিনে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করো। তো এই দশ দিনের পুরো দশ দিনই ব্যাপকভাবে আমরা তাকবীর পাঠ করতে পারি। আব্দুল্লাহ বিন ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দশ দিনের প্রতিদিনই এই সুন্নাতটা মানুষকে শেখানোর জন্য বাজারে বের হতেন এবং তাকবীর দিতেন এবং আলহামদুলিল্লাহ বলতেন। এবং মানুষেরাও, যেহেতু তখন মানুষ সবাই সচেতন ছিল এই সুন্নাতটা সম্পর্কে, জাস্ট স্মরণ করিয়ে দেওয়া লাগতো, তো স্মরণ করিয়ে দিলে তখন মানুষেরাও বলতো যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই দশ দিনের ইবাদতের একটা বড় অংশ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব, মহত্ব, প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা পাঠ করা।
কিন্তু এটা কিন্তু একটা মৃত সুন্নাত। তো মৃত সুন্নাতকে জীবিত করলে আমরা এটার উপর আর যারা আমল করবে তাদেরও কিন্তু নেকির অংশ এবং ভাগীদার আমরা হব। তো আমরা ছোট পরিসর থেকে শুরু করতে পারি, ঠিক আছে, আমাদের বাড়ি থেকে শুরু করতে পারি, আমাদের মসজিদ থেকে শুরু করতে পারি, তারপরে আমাদের আশেপাশের সার্কেলের মানুষকে এটা ছড়িয়ে দিতে পারি যে আমরা যেন এই দশ দিনে উঁচু স্বরে তাকবীর বলি, উঁচু স্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, উঁচু আওয়াজে আলহামদুলিল্লাহ বলি, সালাতের পরে বলতে পারি, ঠিক আছে, যে কোনো সময় বলতে পারি। তাহলে একটা আমরা ইবাদতের অংশ হিসেবে দশ দিনের জন্য সিয়াম পালন করা, একটা ইবাদতের অংশ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্ব বর্ণনা করা। এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতেও আদেশ দিয়েছেন, ওয়া লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, আর তারা যেন নির্ধারিত দিনগুলোতে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকিরকে উঁচু করে। তো সব মুফাসসির একমত যে নির্ধারিত দিন এই দশ দিন, আইয়াম মালুমাত এই দশ দিন, এই দশ দিনে যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আওয়াজকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্বকে উঁচু করে। আর সৎ আমলের মধ্যে যত ধরনের সৎ আমল আছে তার সবগুলোই আমরা এই দশ দিনে করতে পারি। তার মধ্যে যেমন একটা বড় সৎ আমল হতে পারে দান করা, আমরা এই দশ দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করতে পারি। এবার আমরা চলে আসি, আমরা যেহেতু হজে যাইনি সেহেতু হজের বিধান আমাদের সাথে প্রাসঙ্গিক নয়। এই দশ দিনের আরেকটা বড় কাজ যেটার হুকুম আহকাম আমাদের জানা উচিত সেটা হচ্ছে কুরবানি। কুরবানির গুরুত্ব, কুরবানির ফজিলত এবং কুরবানি সংক্রান্ত হুকুম এবং আহকাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং আপনার প্রতিপালকের জন্য কুরবানি করুন, আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই উৎসর্গীকৃত। তাহলে এখানে যা যা জিনিসগুলোকে গণনা করা হয়েছে সেই গণনার মধ্যে এক নম্বরে রাখা আছে সালাত, দুই নম্বরে রাখা আছে কুরবানি।
যুদ্ধটা শুরু
ঠিক আছে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমাদের সালাত এবং আমাদের কুরবানি। তো সালাত এবং কুরবানি এই দুটাকে একত্রিত করা হয়েছে এই আয়াতের মধ্যে, যে এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানির ব্যবস্থা করে দিয়েছি, যেটা আমরা আগেই শুরুতে বলেছি যে কুরবানি হিস্ট্রিক্যালি একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত কন্টিনিউ আছে। প্রত্যেক উম্মতের জন্য কুরবানি ছিল, ধরন ভিন্ন হতে পারে, সিস্টেম হুকুম হাকাম ভিন্ন হতে পারে, কুরবানি ছিল। তো আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানি নির্ধারণ করে দিয়েছি, যেন লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করতে পারে, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ তাদেরকে চতুষ্পদ জন্তু খাওয়ার যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের যেন শুকরিয়া আদায় করতে পারে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তাদের ইলাহ তোমাদের ইলাহ একজনই, ফালাহু আসলিমু, অতএব তোমরা সেই ইলাহের সামনে আত্মসমর্পণ করো। তাহলে এই আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারিত ছিল। আর কুরবানির পিছনের গোপন রহস্যটা আল্লাহ বলে দিলেন কেন আল্লাহ কুরবানি নির্ধারণ করেছেন, যেন মানুষ শুকরিয়া আদায় করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে চতুষ্পদ জন্তু থেকে উপকার গ্রহণের যে নিয়ামত পৃথিবীর মানুষকে দিয়েছেন, চতুষ্পদ জন্তুকে ব্যবহার করে কত ধরনের নিয়ামত মানুষ সংগ্রহ করে, মানুষের গায়ের জামা থেকে শুরু করে পায়ের জুতা থেকে শুরু করে তারপরে হচ্ছে কাপড় চোপড় থেকে শুরু করে গরমের জন্য ব্যবহারের, এগুলো কিন্তু আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছে। গরমের ব্যবহার থেকে শুরু করে তাদের থেকে দুধ থেকে শুরু করে তাদের গোস্ত থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, তাদেরকে যানবাহন হিসেবে ব্যবহার থেকে শুরু করে কৃষিকাজে লাগানো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের এই চতুষ্পদ জন্তুগুলো পৃথিবীর মানুষের জন্য অসংখ্য অসংখ্য উপকারী। ধরেন কোনো উপকারী যদি বাদ দেন, এখন আপনাদের যদি যানবাহনের উপকারের কথা বলি তাহলে যানবাহনের উপকারের কথা মনে থাকবে না, বুঝতে পারবেন না যানবাহনের উপকার কি আপনাদের কাছে গাড়ি আছে, ঠিক আছে। কিন্তু এতটুকু উপকার কিন্তু আমরা ঠিকই বুঝতে পারতেছি যে হাজার হাজার লক্ষ কোটি মানুষের রিজিক এই অ্যাগ্রো ফার্মিং এর উপর।